বিলের ধারটা কত সুন্দর দেখেছো?
কালকে ও পাশের বিলটায় যাব।
ওখানে যাবি না, খবরদার।
পশ্চিমের ডোবার দিকে যাচ্ছি কাকা।
কোন কালো ছায়া এনে ফেললে সংসারটায়।
এ তো পশ্চিমের রাস্তাটা।
ও বাবা, সে কখন এসেছি, এখনো যে একটা মাছও উঠলো না বড়শিতে। আমার মনে হয় এখানে কোনো মাছ পাবেই না।
আমারও তো তাই মনে হচ্ছে রে মা। পুরো গ্রামের এই একটাই পুকুর, সবাই এখানে মাছ ধরা, গোসল করা সব কিছুই করে। কত আর মাছ থাকবে বল?
এর বদলে চলো আজ আমরা চলে যাই এখান থেকে, কাল অন্য কোনো জায়গায় যেও। আর শীতও লাগছে খুব।
আচ্ছা চল, তাই করব। কালকে ও পাশের বিলটায় যাব। শুনেছি ওখানে নাকি ভালো মাছ পাওয়া যায়।
ঠিক আছে, তবে আমিও কিন্তু যাব, আমাকে নিয়ে যাবে, আগেই বলে দিলাম।
তুই মেয়ে মানুষ মা, রাতের বেলা বিলে যাবি, ভয় পাবি, আর অসুখও করতে পারে।
না না, আমি যাব যাব, তোমার সাথে থাকলে আমার কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, কাল হোক আগে, এবার চল দেখি।
কি শীত পড়েছে বাবা, দেখেছো?
তা তো দেখতেই পাচ্ছি, চারপাশে কত কুয়াশা। তোকে কতবার করে না করলাম এই শীতে বের হোস না, তুই কথা শুনেছিস? আবার বলছিস কালকেও নাকি যাবি।
আমার মাছ ধরা দেখতে খুব ভালো লাগে বাবা, তুমি যাই বলো আমি তো যাবই।
তোকে নিয়ে আর পারি না, পাগলি মেয়ে একটা।
মালতী, মালতী, এই মালতী, এই যে হারানার তিন্নি এসেছে রে, এইবার খাবারটা দে। হ্যাঁ মা, দিচ্ছি, তোমরা বসো, আমার রান্না এই হলো বলে।
দিদা জানো, বাবা আজকে একটাও মাছ পায়নি।
তা পাবে কি করে? গ্রামের পুকুরে মাছ থাকলে তো পাবে। আমি তো ওখানে যেতে বারণ করলামই, কে শোনে কার কথা।
হ্যাঁ গো মা, ওই পুকুর একদম ফাঁকা, তাই কালকে বিলে যাব।
অনেক কথা হলো, এইবার গরম গরম খেয়ে নাও তো সবাই। আমার শীতে যেন হাত আর চলছেই না। মা তিন্নি, এদিকে একবার আয় তো মা, আমি তোকে খাইয়ে দিচ্ছি, খেয়ে দে শুয়ে পড়বি একদম।
ওগো শুনছো, মা বলছিল মাছ ভুনা খাবে, কিন্তু কাল তো কোনো মাছই পাওনি। বলছি আজ কটা মাছ ধরে আনতে যদি।
এখন তো দুপুর বেলা, এই সময় কোথায় মাছ পাবো বলো? আজ রাতে আমি বিলের ধারে যাব, ওখানে শুনেছি অনেক মাছ পাওয়া যায়।
বাবা, আমিও কিন্তু যাব, আগেই বলেছি।
তোর এই শীতে বিলের ধারে যে কাজ নেই, বাড়িতেই থাকবি দিদার সাথে।
আমি যাব বাবা, মাকে বলো আমি তোমাকে আগেই বলে রেখেছি, মা যেন আর আমায় বারণ না করে।
আহা মালতী, থাক না, মাছ ধরার সময় তিন্নি থাকলে আমারও ভালো লাগে। কত প্রশ্ন থাকে তার জানো না।
হ্যাঁ হয়েছে, রায় দিয়ে দিয়ে মাথায় তোলো আরো। আমি গেলাম, অনেক কাজ পড়ে আছে।
বাবা, বিলের ধারটা কত সুন্দর দেখেছো? আজ দেখো তুমি অনেক মাছ পাবে।
তাই যেন হয় রে মা, কাল তো তেমন কোনো মাছ পেলাম না, আজ দেখি। তুই চাদরখানা ভালো করে পেঁচিয়ে নিস, শীত যেন না লাগে।
এই কে রে, আমার জায়গায় মাছ ধরছে কে?
আমি হারান। কে, রতনদা নাকি গো?
ও হারান, বলছি এখানে যে মাছ ধরছো আমার থেকে অনুমতি নিয়েছিলে? সাহস কই পেলে শুনি? যাও যাও, এখান থেকে কোনো মাছ ধরা হবে না, যা ধরেছো সব দিয়ে যাও।
এমা, সে কেন? বাবা তো কত কষ্ট করে মাছ ধরেছে গো, সে মাছ তোমায় দেবে কেন?
মেয়ের মুখে দেখে একেবারে খই ফুটছে। তোর বাপ আমার জায়গায় মাছ ধরছে, পুচকে মেয়ের আবার মুখে মুখে কথা। এই যা যা, ভালোই ভালোই যা এখান থেকে, না হলে হই হুল্লোড় শুরু করব, গ্রামের লোক এসে দেখুক।
রতনদা, এভাবে বলছো কেন? আমি তো চুরি করছি না। বিলের ধারটা না হয় তোমার, কিন্তু এই বিলটা তো তোমার না।
এই রতনের মুখের ওপর কথা। এবার যা এখান থেকে।
মা তিন্নি, চল মা, এখানে থেকে অপমান হওয়ার থেকে বাড়ি চল।
কি গো, আজকেও কোনো মাছ পাওনি?
অনেক মাছ পেয়েছিল, কিন্তু ওই খিটখিটে কাকুটা বাবার হাত থেকে সব মাছ কেড়ে নিয়ে বিলের ধার থেকে তাড়িয়ে দিল।
সে কি রে, কে করলো অমন?
রতনদা, ওদের জায়গা থেকে নাকি মাছ ধরেছিলাম, তাই তাড়িয়ে দিয়েছে। বাচ্চা ছাড়ো, কপাল মন্দ ছিল আজ।
থাক, তোমায় আর মাছ ধরতে যেতে হবে না, এসব নিয়ে মন খারাপ করো না।
বাবা, তুমি অন্য কোথাও যেও, ওই খিটখিটে কাকুর ওখানে আর না।
আর কোথাও যেতে হবে না, এখন হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার বাড়ছি। বাবা হারান, সকাল সকাল কি করছিস তুই এখানে বসে থেকে?
কি আর করবো মা, মাছ ধরার টোপ বানাচ্ছি। মাছের টোপ বানিয়ে রেখে একবার জমিতে গিয়ে ঘুরে আসবো।
কেন রে, মাছ ধরতে না গেলে হয় না? তোর এক বাজে স্বভাব হয়েছে। তা কোথায় যাবি মাছ ধরতে?
ওই পশ্চিমের ডোবাই, ওখানে কেউ যায় না, তাই ওখানে মাছ ভালোই পাওয়া যাবে।
কি বলছিস রে হারান, তোর ওখানে গিয়ে কাজ নেই, ওই দিকে কেউ যায় না। ওখানে যে শেওড়া গাছ আছে সেটা মোটেও ভালো না, ওখানে যাবি না, খবরদার।
ধুর মা, এই সময় এসেও তুমি এই ধরনের কথা বলো। দেখি আমার টোপ বানানো শেষ, পুকুর থেকে গোসল দিয়ে আসি। গেলাম আমি। মালতী, আমি বের হলাম।
মা বারবার নিষেধ করলো, আমি করলাম, তুমি তবুও শুনছো না। জেনে শুনে কোনো বিপদ কেন ডেকে আনতে চাচ্ছ?
মালতী, তুমিও মার মতো শুরু করলে, কিচ্ছু হবে না। যাই রে মা তিন্নি।
আমাকেও নিয়ে যাও না বাবা।
আজ না মা, অনেক দূরে যাব মাছ ধরতে, অন্যদিন নিয়ে যাব।
হারান ঘরের দাওয়া থেকে বড়শি নিয়ে বের হয়ে যায়।
কে গো তুমি? ওইদিকে যাচ্ছ কোথায়? ও হারান যে, ওদিকে কোথায় যাচ্ছ বাবা?
পশ্চিমের ডোবার দিকে যাচ্ছি কাকা, মাছ ধরতে গো।
কি অলক্ষণে কথা, হ্যাঁ? ওইদিকে কেন যাচ্ছ মাছ ধরতে? তুমি জানো না ওদিকে কেউ যায় না? জায়গাটা ভালো না তো।
কাকা, আপনিও দেখছি মায়ের মতো ভীতু। আজকালকার সময় এইসব আবার থাকে নাকি? অনেক দেরি হয়ে যাচ্ছে কাকা, আমি গেলাম এবার। যাক, এখানে কেউ আসবে না, আসার প্রশ্নই ওঠে না। এখানে আরামে মাছ ধরে বাড়িতে যাব আজ। দেখি এই দিকটায় বসি।
আরে বাহ, কত বড় বড় মাছ পেয়েছি! আজ বরং এই কটা নিয়েই বাড়ি যাই, কালকে আবার আসবো।
এই বলে হারান মাছগুলো নিয়ে উঠে পেছনে ঘোরে, আর আবছা দেখতে পায় কেউ একজন সাদা কাপড় পরা দাঁড়িয়ে আছে সেই শেওড়া গাছের কাছে।
কে ওখানে? আজকে বুঝে আমার মাছগুলো হাতছাড়া হয়। কি হলো, কথা বলছো না কেন? কে কে তুমি? কি হলো, কথা বলছো না কেন? আমি কি দেখলাম? আমি কি দেখলাম? না না, আমার এখানে আসা ঠিক হয়নি, আমি বরং দৌড় লাগাই। মাঠের পথ দিয়ে দৌড়তে শুরু করতে হবে। মালতী, মা, আর যে চলতে পারছি না।
মা, বাবা এখনো আসছে না যে, সে কখন গেছে?
এ আর নতুন কি, চলে আসবে একটু পর।
আচ্ছা, আমি বাইরে গিয়ে একবার দেখে আসছি।
তিন্নি বাহিরে গিয়ে দেখে হারান মাটিতে পড়ে আছে।
মা, ও মা, দিদা কই তোমরা? বাবা!
এ কি, ওগো, কি হলো তোমার? কি হলো তোমার? মা, ও মা, দেখুন না কি হয়েছে, কথা তো বলছে না। বাবা হারান, এই হারান, কি হলো রে তোর? তিন্নি, তাড়াতাড়ি পানি আন। বাবা, কি হয়েছে তোর? হারান, এই হারান।
কি হলো গো হারানের? হারান তো পশ্চিমের ডোবায় মাছ ধরতে গেল। কত করে না করলাম, আমি না যেতেও বললাম, কিন্তু শুনলো না। নিশ্চয়ই বাতাস লেগেছে।
ওইখানে একটা আগুন।
দেখলে, আমি যা আঁচ করেছিলাম ঠিক তাই হয়েছে। ও হারানের মা, বসে না থেকে ছেলেটাকে একটা লোহা পুড়িয়ে পানি খাওয়াও। আর হারান, আগে গোসলটা করে নে বাপ।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি। হারান বাবা, ওঠ, আগে গোসল করে আয়, আমি পানি আনছি।